দুধটা গরম বসালাম, দুধ খাবো আর কি আমরা, দুধ দিয়ে টিফিন করবো সকালবেলা 9টা যেহেতু বেজে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে দেখো ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেল, 9টা বাজে প্রায়। তো 9টার সময় ঘুম থেকে উঠলাম। তো এখন হচ্ছে গিয়ে ফ্রেশ হব, কাজ বাজ যত কিছু আছে করব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আমাদের এখানে কিন্তু কয়েকদিন ধরেই মেঘলা মেঘলা ওয়েদার, মানে বৃষ্টি হচ্ছে, কখনো কালো মেঘ করে আছে, কিন্তু রোদ সেইভাবে আসছে না, তার জন্য জামা কাপড় কিছুই শুকাতে পারছি না, ভালো লাগছে না। তো দেখো মামামকেও কিন্তু ঘুম থেকে তুলে দিয়েছি, আর ওকে কিন্তু জামা প্যান্টটা পরিয়ে দিলাম। এখনও কিন্তু ব্রাশ করা হয়নি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু বাচ্চারা একটু ভালোবাসা চায়, সেরকমটা আমার মেয়েও কিন্তু ভাবে যে ঘুম থেকে উঠে ওর বাবা মা দুজনাই একটু আদর করব, এরকমটা। তো মানে সবার, ও ঘুম থেকে উঠে ওর বাবার কাছে একটু যেতে চায়, আমার কাছে আসবে, আমি যতই রান্না করি তাও দৌড়ে আমার কোলে আসবে। তো একটু আদর করে নিলাম মামামকে, তারপর যাব রান্নাঘরে। রান্নাঘরে এসেই কিন্তু দুধ গরম বসিয়ে দিলাম। আর আজকে রবিবার, তাই কিন্তু সকালবেলা তোমরা তো সবাই জানো ছুটির দিনগুলোতে সকালে রান্নার চাপ থাকে না, সকালে একটু এটা ওটা দিয়ে টিফিন করি, দিয়ে তারপর দুপুরবেলায় রান্না করি। সকালবেলা এই যে ঘুম থেকে উঠেই তো ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এলাম, এসে এই দুধটা গরম বসালাম, দুধ খাবো আর কি আমরা, দুধ দিয়ে টিফিন করবো সকালবেলা। 9টা যেহেতু বেজে গেছে। আর এখানে তোমাদের দাদাভাই কত কি বাজার করে নিয়ে এসে, এখানে নিয়ে এসে দেশি মুরগি, এখানে নিয়ে এসে পমফ্রেট মাছ, এখানে ইলিশ মাছ, এখানে আবার রয়েছে কাল মানে আগের আর কি আনা কুচো মাছ।
এক সপ্তাহ খাবার এই যে।
হ্যাঁ, এক সপ্তাহের খাবার, ঠিকই বলেছো, এগুলো আমাদের এক সপ্তাহ চলে যাবে, রান্না করা লাগবে না, সরি আনা লাগবে না আর। তো আর এর মধ্যে অনেক কিছু বাজার নিয়ে এসেছে। দুধটা আমার গরম হয়ে গেছে, এখনই উতরে পড়ে যাবে। আর দেখো আজকে আমি যে নাইটিটা পরেছি, আজকে প্রথমবার পরলাম, অনেকদিন আগে নিয়েছিলাম, তো ঘরেই তোলা ছিল। তা আমি নতুন জিনিস পরলে না মনটা অনেক বেশি ভালো লাগে। নাইটিটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। তোমাদের দাদাভাই তো প্রশংসার শেষ নেই, খুব ভালো লাগছে নাকি বলে, যতগুলো নাইটি পরেছে তার মধ্যে এই নাইটিটা তোমাকে বেশি ভালো লাগছে। তো আমারও ভালো লাগছে। কি বলতো, আমার গোল কাটের নাইটি পরে অনেক সুবিধা লাগে সব থেকে বেশি, মানে বসতে শুতে এরকম আর কি। তো চলো এখন হচ্ছে সবজিগুলো ঢালবো। কোথায় যাচ্ছ মাম্মা? তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ,
দোকানে যাচ্ছে কোথায়? চল বাবা আসুন।
মেয়ে সকালবেলা বলছে বিস্কিট খাবে, দুধ দিয়ে ভিজিয়ে নাকি বিস্কুট খাবে, তাই ওর বাবাকে নিয়ে যাচ্ছিল পাশেই দোকানে। আর যেতে যেতেই কুকুরগুলো ঘেউ ঘেউ করছিল। তারপর ওর বাবা বিস্কিট, মানে তোমাদের দাদাভাই বিস্কিট এনে ঘর থেকে কুকুরগুলোকে দিল। ওদেরও খিদে পেয়ে যায়, কি করবে বেচারা, কিছু খেতে পায় না চারিদিকে, মানে কি বলবো। আর পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছ, এখন তুতুনের নতুন ফ্রেন্ড হয়েছে। ও বাড়িতে দুটো মেয়ে আছে, এ হচ্ছে ছোট, ওর নাম টিয়া, টুয়া, দুজানা, দু বোনের সঙ্গেই মামাম খুব খেলে মেশে আর কি, মাঝে মাঝে ওদের বাড়িতে যায় মাম্মাম।
ওরা আসে আমাদের বাড়িতে।
খাবার নিয়ে বসে পড়েছি। আগে ভাবলাম সকালের খাবারটা খেয়ে নিই, নাহলে কিন্তু আর শরীর কাজ দেবে না। কাজ তো রয়েছে অনেক, মাংস ধোয়া, মাছ ধোয়া, সব কিছু। দেখো 3 বাটিতে করে দুধ নিয়ে নিয়েছি, দুধ দিয়ে আম দিয়ে, এই দেখো পাকা পাকা আম কেটে নিয়েছে। আর কিছুদিন হয়তো আমটা আমাদের মধ্যে থাকবে, তারপরে আর পাওয়া যাবে না। এত পছন্দ,
পাওয়া যাবে না, আম পাওয়া যাবে কিন্তু এরকম টেস্ট পাওয়া যাবে না।
মানে টেস্টি আম পাওয়া যাবে না, সেটাই বলছি না। আর সিজন ছাড়া অন্য কিছু ভালোও লাগে না, মানে ফল ফল যে কোনো জিনিস সিজনই ফলই বেশি ভালো লাগে। আর এখানে মুড়ি নিয়েছি, আর হচ্ছে এখানে ওটস নিয়েছি। ও ওটস দিয়ে দুধ দিয়ে আম দিয়ে খাবে, আমি মুড়ি দিয়েও খেতে পারি, ওটস দিয়েও খেতে পারি। আর আমার মামামের বায়না যে এই বিস্কিটটা দিয়ে দুধ দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাও, যে ঠিক আছে যেটা ভালো লাগে খাও। তো চলো সকালে খাবার খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।
এই দেখো আজ কদিন দুদিন ধরেই জামা কাপড়গুলো নিয়ে ভুগছি, মানে শুকাচ্ছেই না। একটু বাইরে মেলে দিই যে একটু হাওয়া বাতাস লাগুক, দিয়ে তারপর আবার ঘরে নিয়ে যাই, মানে কি করব বুঝি না। যাই হোক ফাইনালি আজকে শুকিয়েছে, কেন কি ঘরে এনে না পাখার নিচে দিয়েছিলাম। তারপর কিছু এসছে আমার পার্সেল, সেগুলোই ওপেন করছিলাম। তো সেই পার্সেলগুলো কত যে কাজ জমে আছে, কিন্তু কাজগুলো করতেই পারছি না। আর কি বলবো, মানে শরীরটাও ভালো সাথ দিচ্ছে না। তারপর হচ্ছে গিয়ে কেন জানি না ভালোই লাগছে না কদিন ধরে। দেখি ডাক্তার দেখাতে যাব, খুবই তাড়াতাড়ি একটা ডাক্তার দেখাবো আমি। তোমরা অনেকেও বলছো দিদিভাই তুমি একটা ভালো ডাক্তার দেখাও, তো হ্যাঁ দেখাতে হবে, নাহলে জানি না কি হয়ে যাবে বুঝতে পারবো না। তাই ভাবলাম যে একটু ডাক্তার ইমিডিয়েটলি দেখাই। আর এইদিকে তোমাদের দাদাভাই যে মাছ মাংস কত কি নিয়ে এসেছে, ওগুলো এখন ধুয়ে বেছে আমাকে পরিষ্কার করতে হবে। রান্নার আগে যে গোছানো কাজটা, এটা আমার একদমই বিরক্তকর লাগে, কি বলবো আর। তো মাছ মাংস ধুতে কিছুই আমার ভালো লাগে না, তাও কিন্তু ধুতে হয়, কি করা যাবে, ধুতে তো হবেই। তারপর দেখো ফ্রিজে ছিল চিংড়ি মাছ, লাউ দিয়ে চিংড়ি দিয়ে একটু লাউ চিংড়ি করলাম আর কি। আমার লাউ সবজিটা ভালো লাগে। আর হচ্ছে মাংস করব, আর কিছুই করব না, এগুলোই কিন্তু আজকে রান্না করব।
এই যে রান্না বসিয়ে দিয়েছি, এখানে রান্না হচ্ছে লাউ চিংড়ি আর হচ্ছে মাংস হবে। তো সব কিছু রেডি করে নিয়েছি, এখন ঝটাপট করে রান্নাটা করে নেব। তো চলো কী দিয়ে কী রান্না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি বলবো, এখন এই যে রান্না করছি, এই যে দেখো হচ্ছে, গরমও লাগছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে।
আমার মাম্মা এখন একা একা চান করতে পারে। কিছু বলবে?
আর রাত্রে একা ঘুমাই,
হ্যাঁ
কিন্তু দিদি খাই না। ছোট থেকে দিদি বলে, কিন্তু বাইরে দুদু বলে।
তাই না?
ভাই।
রবিবারটা এরকমই কাটে বেশিরভাগ সময়, মানে সকালবেলা অনেক বাজার টাজার করে নিয়ে আসে, রান্না বান্না খাওয়া দাওয়া, তারপর একটু রেস্ট নেওয়া, দিয়ে তারপর হচ্ছে বিকালবেলা একটু কোথাও বেরোনোর প্ল্যান করা, এইভাবেই কিন্তু রবিবারটা কাটে। আর কি বলবো সেটা হচ্ছে কালকে কিছু ভিডিওতে যে কমেন্টগুলো এসেছিলো সেগুলোই তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে বলবো। সেটা হচ্ছে আমার ব্লাউজটা সবাই অনেক সুন্দর বলেছো, আর বলেছো তোমাকে পরলেও খুব ভালো লাগবে। তো ওই ব্লাউজটা ভাবছি তোমাদের দাদাভাইয়ের জন্মদিনের দিন পরবো, আর একটা শাড়ি দিয়ে। তো কোন শাড়িতে পরবো না পরবো সেটা তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আর হচ্ছে গিয়ে তোমরা বলছো যে শ্বশুরবাড়িতে কবে যাবে, তোমার শ্বশুরবাড়ির ব্লগগুলো ভীষণ মিস করছি। তো আমি আমার শ্বশুরবাড়িতে যাব হচ্ছে 13 তারিখে। আজকে 1 তারিখ, তো জুলাইয়ের আজকে 1 তারিখ বোধ হয় না 1-2 তারিখ, যাই হোক 1 তারিখ হবে। তো 13 তারিখে যাব, মানে আছে 10-12 দিন পরে যাব শনিবারে। আর সোমবারে হচ্ছে আমার দেওরের বিয়ে। পরপর এতগুলো অনুষ্ঠান। 10 তারিখে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন। আরেকটা কথা বলি, সেটা তোমাদেরকে বলেছিলাম সুন্দরবন যাব সব ইউটিউবাররা মিলে, বাট না সেটা যাওয়া হবে না, কেননা 15 তারিখে হচ্ছে গিয়ে ওখান থেকে ফেরার মানে কথা বলেছে, বাট 15 তারিখে হচ্ছে আমার দেওরের বিয়ে, বরযাত্রী যাব। তো রাত্রেবেলা যদি ওখান থেকে ফিরি তাহলে বিয়েতে কে যাবে বলো তো, তার জন্য ওটা মানে আমি যাব না, আর বিয়েতে যাব। কারণ বিয়েতে না গেলে হয়, বিয়ে কি আর বারবার আসবে? সুন্দরবন নয় বারবার আসবে, বাট বিয়ে বারবার আসবে না। তো তার জন্য বিয়েতে যাব, খুব মজা করব, কি শাড়ি পরবো না পরবো কত কি প্ল্যান করে রেখেছি। আচ্ছা তোমরা একটু বলো তো যে আমি কি শাড়ি কিনবো, কি শাড়ি পরলে আমাকে খুব ভালো লাগবে, কি কালার, তোমরা একটু বলো তাহলে খুব ভালো হবে, তাহলে আমি সেই রকম শাড়ি কিনবো। আমি যদিও এখনও শাড়ি কিনিনি, তবে দেখি নেক্সট আর কি স্যাটারডে সানডে একদিন যাব। তার মধ্যে একদিন তোমাদের দাদাভাই বলছে এই নেক্সট উইকে স্কুটি কিনতে যাবে, তো তারপর হচ্ছে শাড়ি কিনতে যাব, এই হচ্ছে প্ল্যান। আর কি বলবো, খুব সামনে না খুব দারুণ দারুণ ব্লগ আসবে, আমার ভেবেই খুব ভালো লাগছে যে সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো এটা ভেবেই। আর আমার জন্মদিন আছে, এবছরটা ইচ্ছে ছিল যে শ্বশুরবাড়িতে যাব, তখন তো দেওরের বিয়ে হয়, বিয়ে প্ল্যানটা হয়নি, ভেবেছিলাম শ্বশুরবাড়িতে যাব, ওখানে গিয়ে জন্মদিনটা খুব ভালোভাবে সেলিব্রেশন করব। বাট জন্মদিনটা এমন একটা দিন পড়েছে, মানে দেওরের রিসেপশনের পরের দিন হচ্ছে আমার জন্মদিন। জানি না সেই দিন কতটা এনার্জি থাকবে কি থাকবে না। আর নিজের জন্মদিনে নিজের প্ল্যান করতে কেমন লাগে তাই না, একটু বোকামি লজ্জা লাগে মানে।
কেমন একটা লাগে, জানি না, দেখি আমার শ্বশুরবাড়ির লোকজন মানে আমার যা সবাই মিলে কীরকম কী করে সব কিছু, তার সঙ্গে তো আমার বর আছেই, এটাই। বাট আমি ওটা ভাবছি না, বাট তোমাদের দাদাভাইয়ের জন্মদিনটা কীভাবে সেলিব্রেশন করব ওটাই শুধু ভেবে যাচ্ছি। তো যাই হোক, আর হচ্ছে খুবই তাড়াতাড়ি যাচ্ছি শ্বশুরবাড়িতে, এটাই। আর ব্লাউজটার দাম অনেকে জিজ্ঞেস করছিলে, কালকে যেটা নিয়েছি ওটা, মানে কালকে ব্লগে আমি যেটা দেখিয়েছি ওটার দাম হচ্ছে 600 টাকা নিয়েছি। ব্লাউজটার কোয়ালিটি ভীষণ ভালো আর দেখতেও খুব সুন্দর, পরেও নিশ্চয়ই খুব ভালো লাগবে আমাকে। তোমরাও অনেকে বলেছো আর আমারও তাই মনে হচ্ছিলো, মানে পরেও নিশ্চয়ই খুব ভালো লাগবে। তো যাই হোক, কেমন লাগে সেটা তো তোমরা দেখতেই পাবে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে দেখা হবে সুন্দর একটা ব্লগে। ততক্ষণে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন কিন্তু টাটা।